ফেরাউন তখন নিশ্চয় দেউলিয়া ঋণে জর্জরিত লোন পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে অতেবেকে একে পাওনাদার ফেরাউনের বাড়িতে আসতে থাকে ফেরাউন ছিল খুবই চতুর এবং প্রতারক শুধু প্রতারক নাই বাট তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত যাতে পাওনাদার বুঝতে পারে বাড়িতে কেউ নেই দিনের পর দিন এভাবেই পাওনাদার সেখানে আসে কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায় ফেরাউন একা একা ভাবতে থাকে এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে সেই সময় মিশর ছিল অর্থনৈতিক দিক থেকে বিশ্বে সেরা অতপর ফেরাউন পাওনাদারের ভয়ে রাতের গভীর আধারে বলক থেকে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে লিখে রোনা হলেন সারারাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছালো কিছুদূর যাবার পর তার বন্ধু হামানের সাথে সাক্ষাৎ হলো তাকে দেখা মাত্রই হামান জিজ্ঞাসা করল প্রিয় বন্ধু তুমি এখানে কেন তোমার কি অবস্থা তখন ফেরাউন বলল বন্ধু হামান আমি খুবই মুসিবতের মধ্যে আছি পাওনাদারের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি আমি একেবারে নিঃস্ব চারিদিকে ঋণে ঝড়ঝড়িত এখন আমার কোনো একটা কাজের প্রয়োজন তখন হামান বলল ফেরাউন আমারও একই অবস্থা আমার একটা কাজের প্রয়োজন অতপর ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়লেন কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিল দূরে লক্ষ্য করে দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ খেতে সামনে গিয়ে বলল চাচা যান আমরা খুবই ক্ষুধার্ত আমাদের কিছু তরমুজ খেতে দেবেন এই কথা শোনা মাত্র লোকটি তাদের তরমুজ খেতে দিল তারা পেট ভরে তরমুজ খেয়ে তৃপ্তি পেল তারপর ওই তরমুজ খেতের মালিক তাদেরকে জিজ্ঞেস করল তোমাদের তো আগে কখনো দেখিনি কে আর কোথা থেকে আসছ তখন ফেরাউন বলল আমরা ভিনদেশি বলক থেকে আসছি কাজের জন্য তরমুজ ক্ষেতের মালিক ভাবল তারও কাজের লোক দরকার তাই সে তাদেরকে বলল তোমরা কি আমার কাছে কাজ করবে হামান বলল অবশ্যই কাজ করব তখন তরমুজ ক্ষেতের মালিক বলল আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে চুরি করা যাবে না ফেরাউন ছিল প্রতারক তাই সে চালাকি করে বলল আমি জীবনে কখনো মিথ্যা বলিনি আর চুরি তো দূরের কথা এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন ও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হল পরের দিন থেকে ফেরাউন ও হামান তরমুজ নিয়ে বাজারে যায় বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রি করে মালিকের কাছে বেশি লাভ দেখায় এভাবেই আরও বেশি মালিকের মন জয় করে নেয় বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলে চাচা যান আপনি তরমুজগুলো পিস হিসেবে আমাকে বিক্রি করুন তাহলে আপনার আরও বেশি লাভ হবে ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল অতপর পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো আবারও বাজারে বিক্রি করতে নিয়ে গেল ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিন্তু মাঝে মধ্যে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রি করত এভাবেই চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করল একদিন রাতে ফেরাওন তার বন্ধুকে বলল হামান এভাবেই যদি আমরা শুধু তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারব না আমাদের অন্য কিছু করতে হবে সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা মিশরের বাদশাহ তার সেনাবাহিনীর দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলে এত দ্বারা জানানো যাইতেছে যে মিশরের কবরস্থানে একটি দারোজান প্রয়োজন যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হো তাহলে সে যেন অতি সত্য মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে এই কথা বলে সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল এই সমস্ত কথাপ্রত যক্ষ পরোক্ষভাবে শ্রবণ করার পর ফেরাউন তার বন্ধুকে বলল হামান চলো আমরা রাজদরবারে যাই হামান বলল আমার মনে হয় এটা সম্ভব হবে না তখন ফেরাউন বলল এই কাজ হাতছাড়া করা যাবে না চলো আমরা একবার চেষ্টা করি অতপর ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের রাজদরবারে হাজির হল মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করল কে আর কি চাও তখন ফেরাউন করজোরে অনুরোধ করে বলল আমি মুসাফির ভিন দেশ থেকে এসেছি আমি খুবই অভাবী আমি শুনেছি আপনি কবরস্থানের দারোয়া নিযুক্ত করবেন তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটা দিতেন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম মিশরের বাদশাহ ফেরাউনকে দেখে মনে মনে ভাবল তার তো শরীর স্বাস্থ্য ভালো চেহারাও ভালো মনে হয় সে পারবে এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করল পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানে দারোয়ানে চাকরিতে নিযুক্ত হল দিনরাত ফেরাউন কবরস্থানের সামনে দাঁড়িয়ে থাকে আর পাশেই একটি ছোট্ট ঘরে তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে একদিন রাতে কয়েকজন লোক একটি মৃত লাশকে দাফন করতে আসলো কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল কবরস্থানে ঢুকতে দিল না তখন তারা বলল কি ব্যাপার আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন আসলেই ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার তাই সে চালা কী করে বললো আপনারা কি নি মিশরের বাদশাহ নতুন আইন করেছে মিত লাশকে দাফন করতে হলে এক স্বর্ণ দিতে হবে এই লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নে এবং তাকে এক মুদ্রা দিয়ে লাশ দাফন করে এভাবেই প্রচার হয়ে যায় যে একটি লাশ দাফন করতে হলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে এভাবেই ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে সেই সময় ঘটে যায় আজব ঘটনা মিশরে সেই সময় আল্লাহর গজব শুরু হয় চারিদিকে কলেরা বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে অতপর কিছু লোক মিত লাশকে দাফন করার জন্য কবরস্থানে আসলো তখন ফেরাউন আরও চালাকি বলল মিশরের বাচ্চা নতুন আইন করেছে যদি ব্যক্তি কলেরা বসন্ত থেকে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্রা দিয়ে তবেই তাকে এই কবরস্থানে দাফন করতে পারবে ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করল এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল এরপর ফেরাউন তার বন্ধুকে বলল হামান এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করেছি কিন্তু এগুলো আমরা মিশরের বাচ্চার নিকট নিয়ে যাব এই কথা শুনে হামান যেন চমকে গেল সে বলল ফেরাউন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে যে টাকার জন্য এত কষ্ট করলে সবার থেকে প্রতারণা করলে আর শেষ পর্যন্ত কিনা সেই টাকাগুলো বাচ্চাকে দিয়ে দেবে ফেরাউন বলল হামান ধৈর্য ধরো আমার বুদ্ধি ক্রমশ প্রকাশ পাবে অতপর সে দেরি না করে পরের দিন ফেরাউন ও হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাচ্চার দরবারে হাজির হল মিশরের বাচ্চা তাদেরকে জিজ্ঞেস করল কি ব্যাপার তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছ কেন তখন ফেরাউন বলল যাহাপনা আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি এই কথা শুনে বাচ্চার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল তোমার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে তুমি মিশরের বাচ্চার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ। তখন মিশরের বাচ্চা বলল এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে আর এটা নিয়ে এসেছ কেন তখন ফেরাউন বলল যাহাপনা যারা মিত লাশকে দাফন করতে আসত তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম তাছাড়া এতে আমার বেতনে টাকা আছে আমার মূল উদ্দেশ্য হল মিশরে গত দুই বছর যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণের মুদ্রাগুলি আপনাকে দিলাম আপনি তাদের খাজনা মাফ করে দিন এমন কথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল মিশরের বাদশাহ তার এই কর্মকাণ্ড দেখে আকর্ষিত হল এবং তার প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল যে একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে সমস্ত মিশরের লোক বলতে লাগল এমন ভালো মানুষ সারা মিশরে দ্বিতীয়টি দেখা যায় না ওই ব্যক্তিটি কবরস্থানে দারোয়ান না হয়ে যদি আমাদের দেশে বাদশাহ হত তাহলে কতিনা না সুখী হতাম এভাবেই প্রথমে মিশরের বাদশাহ তারপর মিশরের মানুষের মন জয় করে নীল অতপর অনেকদিন অতিবাহিত হয়ে গেল একদিন মিশরের বাচ্চা বার্ধক্যজনিত ইন্তেকাল করলেন তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল কে হবে দ্বিতীয় রামেশিস মিশরের বাচ্চা কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো সেখানে থাকা বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের মধ্য থেকে একজন বলল এইভাবে তো আর মিশরের বাচ্চার আসন খালি রাখা যাবে না কে হবে মিশরের বাদশাহ আপনারা সবাই আলোচনা করে বলুন তখন সেখানে থাকা একজন বলল হুজুর আমাদের মনে হয় যে ছেলেটি কবরস্থানের দ্বারায়ণ অর্থাৎ ফেরাওন তার যেমন স্বাস্থ্য তেমন প্রকার তাছাড়া সে তো খুবই ভালো জনগণের কথাও ভাবে আমাদের মনে হয় তাকে বাদশা করা উচিত তখন সে বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিটি বলুল ঠিক আছে তবে তাই হোক সবার অনুমতিতে ফেরাউন হল মিশরের বাদশা যে লোকটি একদিন তরমুজ বিক্রি করত কবরস্থানের দ্বারায়ান ছিল ভাগ যে পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশা আসলে ফেরাউন যে কত নিকিষ্ট মানুষ ছিল তা কারও জানা ছিল না এদিকে ফেরাউন মিশরের বাচ্চা হবার পরে আবারও বিভিন্ন চালাকি ও প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দেয় একদিন ফেরাউন রাজদরবারে বসেছিল তিনি হঠাৎ করে ঘোষণা করলেন সমগ্র মিশরে গত এক বছরে কোন মানুষের খাজনা দিতে হবে না এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করা হবে এই খবর পেয়ে সমগ্র বিশ্বের সাধারণ গরিব মানুষ ভীষণ খুশি হল অতপর ফেরাউন ও হামান ছাড়া যখন কেউ ছিল না তখন হামান বলল বন্ধু ফেরাউন এভাবে যদি সমস তো খাজনা মাফ করে দাও তাহলে বাচ্চাহী চলবে কিভাবে ফেরাউন বলল হামান ধৈর্য ধরো এরপর আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র বিশ্বের বাচ্চা এমন কোন শক্তি নেই যে আমাদেরকে হারাতে পারবে তার জন্য বুদ্ধি প্রয়োজন এই কথা বলে তারা দুজনে একে একে চলে গেল পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হতে লাগল এই সময় হামান ফেরাউনকে ডেকে বলল বন্ধু ফেরাউন তুমি যদি সারা জীবন বাচ্চা থাকতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই প্রয়োজন তখন ফেরাউন বলল কি সেই কাজ এরপর হামান একে একে সব বলে দিল অতপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের রায় এজন করল তখন ফেরাউন বলল আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষাব্যবস্থা থাকবে না সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হবে ফেরাউন রাজকীয় ফরমান জারি করল মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পূজা করে সেগুলি যেন ভেঙে দিয়ে ফেরাউনের মূর্তি পূজা করে এইভাবে অল্পদিনের মধ্যে ফেরাউনের কথায় ভীত হয়ে লেখাপড়া বন্ধ করে দেয় এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ অজ্ঞতা হয়ে পড়ে মানুষ সম্পূর্ণরূপে চতুষ্পদ জন্তুর মতো হয়ে পড়ল এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল নিজেকে এত বড় মনে করতে লাগল যে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল অন্যায় অত্যাচার বেড়ে গেল একাকী ফেরাউন সারা মিশরে শাসনকার্য চালাতে লাগল সুদঘুষ জেনা ব্যবিচারের পরিমাণ বেড়ে গেল এক কথায় ফেরাউন বনি ইসরায়েলদের অপমান অপদস্ত করতে লাগল শুধুমাত্র আছিয়া ব্যতীত অন্য কেউই ফেরাউনের অপমান অপদস্থ থেকে রেহাই পেত না কারণ আছিয়া ছিল সে যুগের সবচেয়ে সুন্দরী গুণবতী এবং ধার্মিক নারী সুতরাং বহু বছর পর ফেরাউন আছিয়াকে স্ত্রী রূপে বরণ করেছিল একদা আসিয়া তার নিজ কক্ষে বসেছিলেন মনে মনে ভাবতে লাগল যেভাবে স্বামী ফেরাউন দেশের জনগণকে অন্যায়ভাবে অত্যাচার করছে নিজেকে খোদা বলে দাবি করছে তাতে নিজে তো আল্লাহর গজবে পতিত হবেই এবং দেশের সমস্ত মানুষকে ধ্বংস করবে ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল আছিয়া তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন তখন আছিয়া বলল প্রিয় স্বামী আপনি নিশ্চয়ই জানেন যে এই চন্দ্র সূর্য আসমান জমিন সব কিছুই সেই মহান আল্লাহ তালা সৃষ্টি করেছেন সুতরাং মানুষ যোতে ক্ষমতা লাভ করুক না কেন একটি ছোট্ট পতঙ্গ সৃষ্টি করতে পারে না মানুষ মরণশীল একদিন সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তাই আপনি নিজেকে খোদা দাবি বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন এই কথা শোনা মাতৃ ফেরাউন খুবই রাগান্ডিত হয়ে ধমক দিয়ে আসিয়াকে বলল আসিয়া এই কথা যদি অন্য কেউ বলত তাহলে তাকে আমি হত্যা করতাম সবাই যেমন আমাকে খোদা মেনে নিয়েছে তুমিও আমাকে খোদা বলে মেনে নাও নয়তো তোমার অবস্থা তাদের মতেই হবে এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল এদিকে আজিয়া খুব চিন্তিত হয়ে পড়ল কেননা তার কিছুই করার ছিল না চোখ দিয়ে শুধু অস্ত্র ঝরতে লাগল এভাবে বহুদিন অতিবাহিত হয়ে গেল অতপর ফেরাউন একদিন তার নিজ কক্ষে সায়িত ছিলেন গভীর রজনীতে তিনি স্বপ্নে দেখলেন একটি বিশাল বট আগুনের গোলা বনি ইসরায়েলের দিক থেকে এসে সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে অথচ বনি ইসরায়েলদের কিছুই হয়নি এই স্বপ্ন দেখে ফেরাউন তাড়াতাড়ি জেগে গেল ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্তে থাকা বট বট জ্যোতিষীদের রাজদরবারে ডাকলেন এবং নিজের স্বপ্নের কথা বললেন ফেরাউনের এই স্বপ্নের তাবির করে জ্যোতিষীদের মধ্যে একজন জ্যোতিষী বলল জাহাপনা আপনি কিছু মনে করবেন না ভবিষ্যতে আমরা আপনার মৃত্যু দেখতে পাচ্ছি আপনি বেশিদিন মিশরের বাদশা থাকতে শূন্য পারবেন না আপনার ক্ষমতা ক্ষমতাচূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথা শ্রবণ করে ফেরাউন অত্যন্ত রাগাণ্ডিত হয়ে জ্যোতিষীকে ধমুক দিয়ে বলল কি বলতে চাইছ আমাকে ক্ষমতা থেকে হারাবে এমন কোনও শক্তি আছে তখন জ্যোতিষী বলল বনি ইসরায়েলদের মধ্য হতে মুসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা শেষ করে দেবে এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল কিছুদিন পর ফেরাউন হামানকে বলল সারা মিশরে যে ঘরে শিশুপুত্র সন্তান থাকবে তুমি সৈন্যবাহিনী নিয়ে তাদেরকে হত্যা করো ফেরাউনের কথা মতো হামান সেনাবাহিনী নিয়ে মিশরের প্রতিটি বাড়িতে তল্লাশি করে পুত্রসন তাঁদের হত্যা করতে লাগল তাফসির কারকদের মতে এভাবেই যখন প্রায় আট শূন্য হাজার পুত্র সন্তান হত্যা করা শেষ হলো, তখন ফেরাউন আবারও মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীদের গণনার জন্য আনা হলো অতপা জ্যোতিষীরা তখন বলল জাহাপনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই তখন ফেরাউন বলল ভালো করে গণনা করো এবার জ্যোতিষীরা বলল জাহাপনা আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতই তাকে হত্যা করার চেষ্টা করেন না কেন তাকে হত্যা করতে পারবে না মুসা নামক সেই ছেলেটি আপনার চূর্ণ বিচূর্ণ করে দেবে আর সেই ছেলেটি এখন শিশু এই কথা শোনা মাত্রই ফেরাউন আরও রাগান্ডিত হল এবং সাথে সাথে হুকুম করল তোমরা প্রতিটি বাড়িতে গিয়ে তল্লাশি করো যে ঘরে মুসা থাকুক না কেন তাকে হত্যা করো এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল তখন হয়রত আলাইহিস সালামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়লেন কিভাবে, তার শিশু শিশুমুষাকে বাঁচাবে ঠিক ওই সময় তার কন্যা মরিয়াম নদীর চরে ছাগল চড়াচ্ছিল ভালো করে লক্ষ্য করে দেখল হামান সহ ফেরাউনের অনেক সৈন্যবাহিনী তাদের বাড়ির দিকেই যাচ্ছে এটা দেখার পর মরিয়াম খুব দ্রুত তার বাড়িতে চলে আসলো এবং বলল আম্মাজান ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ির দিকে আসছে আমার ভাই মুশাকে তুমি বাঁচাও এই কথা শুনে মুসা আলাহি সালামের আম্মাজান একেবারে হতম্ব হয়ে গেল তিনি কিছুতেই বুঝতে পারছে না কি করবে ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেলেছে এমন সময় আল্লাহ রাবুল আলামিন গাইবি আওয়াজের মাধ্যমে বললেন হে মুষার আম্মাজান তুমি দেরি করো না তোমার পুত্র মুশাকে জ্বলন্ত চুলায় রেখে দিয়ে এসো মুসা মুষা সালামের আম্মাজান আর দেরি না করে জ্বলন্ত চুলায় শিশু মুসা সালামকে রেখে দিলেন আর তখন হঠাৎ করে ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের মধ্যে প্রবেশ করল তারা বলল আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক পুত্র সন্তান আছে তাড়াতাড়ি আমাদের কাছে দিয়ে দাও তখন আম্মাজান বলল এই দেখুন আমার তো কন্যা সন্তান যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে বার করো তারপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের এদিক ওদিক তন্নতন্ন করে খুঁজতে লাগল কিন্তু কোথাও পেল না অবশেষে সেখান থেকে তারা সবাই চলে গেল এরপর হয়রত মুসা আলাহি সালামের আম্মাজান কাঁদতে কাঁদতে ওই জ্বলন্ত চুলার কাছে গিয়ে দেখল হয়রত মুসা মুষা সালাম বেঁচে আছে এবং ওই জ্বলন্ত আগুনের মধ্যেই খেলা করছে আল্লাহর খুদরতে হয়রত মুসা আলাহি সালামের একটি পশম আগুনে পড়েনি তখন হয়রত মুসা আলাইহিস সালামের আম্মাজান আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন এবং বললেন হে আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার মালিক সমস্ত প্রশংসা তোমারই আল্লাহ গো তুমি আমার পুত্র মুসাকে বাঁচিয়েছ অতপর মুসা মুষা সালামের আম্মাজান ওই দিন রাতে স্বপ্ন দেখলেন আল্লাহ রাবুল আলামিন বলছেন তুমি একটা কাঠের সিন্দুক তৈরি করো এবং মুসা মুসা আলাহিসাল্লামকে ওই সিন্দুকের মধ্য দিয়ে নীল ভাসিয়ে দাও এদিকে আল্লাহ রাবুল আলামিন হয়রত জিব্রাইল সালামকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি যাও মুসা আলাহিস সালামের আম্মাজানকে সাহায্য করো এই নির্দেশ পেয়ে হয়রত জিবরাইল আল্হিস্সাল্লাম মুসা নবীর বাড়ির দিকে আসতে লাগলেন সকালবেলা হয়রত মুসা আলাইহিসামের আম্মাজান নিজের ঘরের সামনেই খুবই চিন্তিত অবস্থায় ছিলেন এমন সময় দেখলেন একজন দর্বেশ তার বাড়িতে এসে হাজির হলেন তখন মুসা নবীর আম্মাজান বললেন আপনি কে আপনাকে তো চিনলাম না তখন তিনি নিজের পরিচয় গোপন রেখে বললেন আমি একজন কাঠমিস্ত্রি আপনার কি কোন কাঠের জিনিস তৈরি করতে হবে সাথে সাথে মুষা নবীর আম্মাজান বলল অবশ্যই আমার একটা কাঠের সিন্দুক তৈরি করতে হবে আর এভাবেই আল্লাহতালা সেদিন জিব্রাইল আলাহাল্লামের মাধ্যমে মুসা আল্লাহিসাল্লামের আম্মাজানকে সিন্দুক বানিয়ে সাহায্য করেছিল অতপর মুষা আলাইহিসাল্লামকে নিলন্দে ভাসিয়ে দিলেন আল্লাহর কি কুদরত নিলন্দের স্রোত যেদিকে যায় হয়রত মুষা আলাহিস্সাল্লামের কাঠের সিন্দুক ওই স্রোতের উল্টো দিকে যায় এইভাবে ভাসতে ভাসতে হয়রত মুষা আলাহিস্সাল্লামের এই কাঠের সিন্দুক ফেরাউনের রাজদরবারের কাছে গিয়ে পৌঁছালো সেখানে উপস্থিত ছিল ফেরাউন এবং তার স্ত্রী মা আসিয়া এবং দাসদাসী সিন্দুকটি দেখামাত্র মা আসিয়া এগিয়ে এল মা আসিয়া সিন্দুকটি খুলে দেখল একটি ফুটফুটে কচি শিশু তার ললাটে যেন নূরের আলো চমকাচ্ছে এত সুন্দর শিশু সে জীবনে কখনোই দেখেনি তাই দেরি না করে মা আসিয়া মুসা আলাহি সাল্লামকে কোলে তুলে নিল এবং ফেরাউনের কাছে গিয়ে বলল দেখুন কত সুন্দর শিশু এই শিশুটিকে আমি লালন পালন করব এটা শুনে ফেরাউন বল না এই শিশুই হয়তো আমাদের শত্রু হবে এটাই বনি ইসরায়েলদের মধ্যে থেকে কোন এক শিশু হতে পারে একে আমি হত্যা করব তখন মা আসিয়া বলল কি বলছেন এটা যদি বনি ইসরায়েলদের কোনো শিশু হতো তাহলে নদীর স্রোতে উল্টো দিকে কীভাবে আসলো এটা তো দিকে যাওয়ার কথা ছিল এই যুক্তি শুনে ফেরাউন আর কিছু বল না শুধু বললেন ঠিক আছে তুমি এই শিশুকে লালন পালন করতে পারো মা আসিয়া হয়রত মুষা সালামকে নিয়ে রাজদরবারে প্রবেশ করলেন ফেরাউন যখন মুসা সালামকে কোলে তুলে নিল এবং নিজের সন্তানরূপে আদর করার জন্য চুম্বন দিতে যাবে এমন সময় হয়রত মুসা আলাহিস্সাল্লাম আল্লাহর হুকুমে ওই কচি শিশু হাতে এত জোরে ফেরাউনকে চট মারল যেন রাজদরবার কেঁপে গেল মনে হল যেন ভূমিকম্প শুরু হয়ে গেছে তখন ফেরাউনের মনে সন্দেহ প্রকাশ পেল মনে একে পরীক্ষা করতে হবে তখন ফেরাউন একজনকে বলল যাও কিছুটা স্বর্ণ আনো আর তার সাথে আগুন নিয়ে এসো এই শিশুকে পরীক্ষা করব এটা শুনে সেখানে থাকা উপস্থিত সবাই হতবাক হয়ে গেল এই লোকটি যখন আগুন আর স্বর্ণ নিয়ে আসলো ঠিক ওই সময় আল্লাহ রাবুল আলমিন হয়রত জিব্রাইল সালাম এর মাধ্যমে হয়রত মুসা আলাহি সালামের হাত আগুনের দিকে ঘুরিয়ে দিল আর মুসা মুষা সালাম চিৎকার করে কাঁদতে লাগল তখন আসিয়া বলল আপনার মতো কঠিন হৃদয় এবং নিষ্ঠুর এই পৃথিবীতে আর কেউ নেই এই কচি শিশু কি আগুন এবং স্বর্ণের কোন পার্থক্য জানে অতপর ফেরা মনে ছন্দ মুছে গেল আর এইভাবে হয়রত মুসা সাল্লাম ফেরাউনের বাড়িতেই বড় হতে লাগল প্রিয়া দর্শক আজকের ভিডিও এখানেই শেষ আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন